এখানে বসে আছেন পাবনা দারুল আমান ট্রাস্টের প্রতিষ্ঠাতা বিশ্ব ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কমিটির নাইবে আমি ইসলামী চিন্তাবিদ মফাস্তের করা বার নির্বাচিত সংসদ সদস্য পাবনা গণমানুষের আপন জন মরহম শহীদ আব্দুল সোহান আপন মহম রহম বাবার কাম্য হায়াতি

সাবেক সংসদ সদস্য শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ তিনটা বছর আমার সৌভাগ্য হয়েছিল তার সাথে অনেক সময় কাটানো তিনি এক নম্বর জেলে ছিলেন আমি চার নম্বরে ছিলাম পাশাপাশি দেওয়াল আমাদের খালি মাঝখানে একটা

এইভাবে করে আমি যারা পাকুষ্ট তাদেরকে পাকড়াও করি আর আমার ধরা বড় শব্দ ধরা কারণ তারা ছিল এই জন্য পৃথিবীতে সবচেয়ে বড় হচ্ছে কাছে না আসা

তারা আল্লাহ দিকে মানুষকে ডাকবে এ ঘোষণাকার বিশ্বব দিকে নিয়ে আল্লাহ এটা বলিয়েছেন যে আপনি বলেন আপনার অনুসারীদের প্রথম কাজ তারা আল্লাহর দিকে ডাকবে

বঙ্গবন্ধু শীবন পড়ে এর বারবার দিয়ে তো বঙ্গবন্ধুর আত্মজীবনী বঙ্গবন্ধুর সে বেতার বঙ্গবন্ধুর চীন সফর

এই মানুষগুলোকে দেখলাম কিছুদিনের ভেতরে সরকার বের করে দিয়েছে মুক্ত জীবনে যারা মুখ্য জামান বাবুর একজন গিয়া সত্যি মামুন ভাই একজন এরপরে মাওলানা জাসিমুদ্দিন রহমানি আছেন সব মাসলুম আমরা চাই এখান থেকে দাবি তুলতে এই বাংলাদেশে এই মাসলুম জননেতা জনাব এপিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হোক এই কারা

আল্লাহর रास्ते কথা বন্ধ করে ভাই সব গুরুত্বপূর্ণ মেসেজ আজকে আছে প্রত্যেকটো প্রত্যেকটো সময় দিন আমি আমি তে অফিস এই একটা মহিলাদের জন্য আমার এসেছিল দাও আশা মিলে 2000 किलो ত্রাণ বরাদ্দ ওই গঞ্জা চত্রগ্রাম বিভাগে ছিলাম আজকে এসেছি আবার কাজ চত্রগ্রাম বিভাগে সবগুলো দাও দিলে দিলাম এই আপনাদের শুধু একটা সাধারণ মানুষের যেন আসতে দেয় না এবারে বাধা দেয় এইজন্য এসেছি

رضي الله عن المؤمنين إذ يبايعونك تحت الشجرة فعلم ما في قلوبهم فأنزل السكينة عليهم وأثابهم فتحا তিনটা শেষন আছে সামনে যেটা আমাদের আসতেছে আমি দেখতে পাচ্ছি কোরআনের আয়াতের দিকে তাকিয়ে আল্লাহ আজ শুরুই করলেন লাকাত দিয়ে আল্লাহ পাক বলেন অবশ্যই আমি আল্লাহ রাদিয়াল্লাহ আমি রাজি হয়ে গেছি আমি রাজি হব না হয়ে গেছি অবশ্যই আমি আল্লাহ রাজি হয়ে গেছি আর এই মুমিনিনা এই মুমিনদের উপরে তাহত সাজাতে এই দাসের দিছে ইন্নাল্লহু ইয়াওনাকা যারা আপনার হাতের উপরে হাত দিয়ে বায়াত নিচ্ছে সব 받고ছে এ সবার উপরে আমি আল্লাহ রাজি হয়ে গেছি

আঠাশে অক্টোবর থেকে শুরু করে চব্বিশ সালের পাঁচে অক্টোবর পর্যন্ত মানুষ হত্যা হয়েছে পজিটিভ হত্যা বিচার করার কথা না